বারাকপুরে বেসরকারি হাসপাতালে ভাঙচুরের ঘটনায় তদন্তে মেডিকেল এসোসিয়েশন। প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের তরফ থেকে বৃহস্পতিবার ব্যারাকপুর বেসরকারি হাসপাতালে ভাঙচুর এবং হুমকির প্রতিবাদে তারা চারজনের প্রতিনিধি দল এখানে আসলেন। প্রতিনিধি দলে ছিলেন ডাক্তার সুমিত কুমার সাহা, ডাক্তার রাজেশ কর, ডাক্তার বিবর্তন সাহা, ডাক্তার ডোনা সাহা। দীর্ঘ সময় এই চারজনের প্রতিনিধি দল নার্সিংহোমের ডিরেক্টর বিশ্বজিৎ রায়ের সাথে কথা বললেন এবং আশ্বাস দিলেন যে সমস্ত রকমভাবে তাদের পাশে দাঁড়াবে। যদিও এই ঘটনার পরিপ্রেক্ষিতে লিখিত অভিযোগ দায়ের হয়েছে মোহনপুর থানায়। দেখুন ব্যারাকপুর থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
চেয়ারটা নিন, ব্যাস, ঠিক আছে।
আগামীকাল, গতকাল, সরি, আগামীকাল বলছি।
গতকাল তো পাচ্ছি না।
Any person causing any intimidation, any violence, threatening to the medical personnel, whoever is
দেখুন, একটা পেশেন্ট এরিয়ার মধ্যে এক দেড়শো মানুষ ওইভাবে তারস্বরে চিৎকার করছে, থ্রেট করছে, স্ল্যাং ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, মেরে ফেলবো বলে তাদের হ্যাকেল করছে, মারছে। সেটা তো অবস্থায় তো সমস্ত হসপিটাল একটা শিফটিংয়ে একশো ঊর্ধ্ব স্টাফ থাকে, তারপরে এত পেশেন্ট আছে, তো সবাই ভীত সন্ত্রস্ত। মানে এটা নিয়ে কোনো ইভেন সেই হ্যাংওভার এখনও কাটেনি, কিছু স্টাফ তো এখনও জয়েন করেনি সেই রাত্রের পরে।
প্রশাসনের সঙ্গে মানে প্রশাসনকে জানিয়েছেন আপনারা?
দেখুন, প্রশাসনকে আমরা প্রথম অবস্থায় জানাইনি, তারপরে প্রশাসনই বলেছে যে না, আমরা এটা, আপনারা এটা কমপ্লেন লজ করুন। আমরা এটা কমপ্লেন করেছি। আমি কালকে ছিলাম না, কালকে আমি আমার নিজের মায়ের অসুস্থতার কারণে মেদিনীপুরে চলে যেতে হয়েছিল। আজকে আমি সই করে পাঠিয়েছি এবং সেটা ওনারা স্ট্যাম্প মেরে সই করে দিচ্ছেন।
আচ্ছা, মেডিকেল যারা কাউন্সিল থেকে যারা এসেছে তারা আপনাকে কি বার্তা দিল?
প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশন উত্তর চব্বিশ পরগনার জেলা ইউনিটের পক্ষ থেকে মাননীয় মন্ত্রী এবং প্রোগ্রেসিভ হেলথ অ্যাসোসিয়েশনের president, Bengal president doctor Shashi Panja, তার নির্দেশে এবং ডক্টর কাকলি ঘোষ দস্তিদার প্রধান উপদেষ্টা, অন্যতম প্রধান উপদেষ্টা, তার গাইডেন্সে আমরা আজকে চারজনের টিম আমরা এসেছি সারদা মাল্টি স্পেশালিটি হসপিটালে। ফার্স্ট অফ জুলাই, যেটা ন্যাশনাল ডক্টরস ডে হিসাবে সেলিব্রেটেড হয়, অত্যন্ত অনভিপ্রেত একটি ঘটনা এখানে ঘটেছে। ডিটেলসে আমরা হসপিটাল ইউনিটের সঙ্গে কথা বললাম এবং হসপিটাল ইউনিট ব্যথিত, তাদের তিরিশ বছরের অভিজ্ঞতায় মোর দ্যান থার্টি ইয়ার্স এইরকম কোনো ঘটনা ঘটেনি, যেখানে ডিটেলসে তাদের কাছ থেকে পেশেন্ট, যিনি যে পেশেন্ট তিনি প্রাণ হারিয়েছিলেন সেদিনকে, তার ট্রিটমেন্ট ডিটেলসে আমরা ছত্রে ছত্রে শুনলাম। হসপিটাল তার বেস্ট পসিবল এফোর্ট দিয়েছে বলে আমরা মনে করি, আমরা যা ডিটেলস এদের কাছ থেকে শুনলাম। কিন্তু তারপরে এমন একজন মানুষ যিনি এই ট্রিটমেন্ট প্রসেসের মধ্যে কোথাও ছিলেন না, তিনি ওই পেশেন্ট যখন তার খারাপ অবস্থা বা তিনি এক্সপায়ার করেন, সেরকম একটা সময় তিনি এসে বার্জিন করে তিনি যেভাবে এখানে ভয় দেখিয়েছেন, এদেরকে থ্রেট করেছেন, মৌখিকভাবে থ্রেট করেছেন এবং যে অসংসদীয় ভাষার প্রয়োগ করেছেন, সেখানে আমরা মনে করি যে ডক্টরসের দিন একজন ফেলো ডক্টর এবং একটি মেডিকেল ইনস্টিটিউশনের পক্ষে এই ধরনের ভাষা প্রয়োগ, অসংসদীয় ভাষা এবং তার শরীরী ভাষা, এটা অত্যন্ত আমাদের এন্টায়ার মেডিকেল ফ্র্যাটার্নিটির পক্ষে অত্যন্ত নেগেটিভ বার্তা বহন করেছে। আমরা আমাদের আজকের ভিজিট এবং তার রিপোর্ট আমাদের উচ্চতর নেতৃত্ব এবং মাননীয় সাংসদ, মাননীয় মন্ত্রী তাদেরকে আমরা লিখিতভাবে জানাবো এবং তাদের পরবর্তী নির্দেশের আমরা অপেক্ষায় থাকব। হসপিটাল এরই মধ্যে পুলিশ কমপ্লেন ফাইল করেছে এবং নির্দিষ্ট যে যে সেকশনগুলোকে দিয়ে আমরা মোহনপুর থানার ওসি সাহেবের সঙ্গেও কথা বলেছি, হসপিটালে যারা সেদিনকে আইসিইউতে ক্রিটিক্যাল কেয়ার এক্সপার্ট ছিলেন তার সঙ্গেও কথা বলেছি, হসপিটালের যারা ম্যানেজমেন্ট রয়েছে তারা প্রতি ছত্রে ছত্রে তার ট্রিটমেন্ট ডিটেলস আমাদেরকে বলেছেন। আমরা মনে করি যে যে ভাষার ব্যবহার তারা বারবারই বলছেন, যে ভাষার ব্যবহার যদি কারোর বিরুদ্ধে কোনো অভিযোগ থাকেও ট্রিটমেন্টে, তার জন্য নির্দিষ্ট পদ্ধতি আছে, নির্দিষ্ট ফোরাম আছে যে ফোরামের বিরুদ্ধে। এবং আমরা মনে করি যে এই ধরনের ভাষার ব্যবহার, শরীরী ভাষার ব্যবহার, মৌখিক ভাষার ব্যবহার, this equals to again that ওইগুলো থ্রেট কালচার ছাড়া আর কিছু না। অর্থাৎ আমি তোমায় দেখে নেব।
কিন্তু তিনি তো বলছেন অন্য কথা। তিনি বলছেন যে আমি এসেছিলাম এখানে, আমি বিশাল বড় মব তৈরি হয়েছিল, আমি না থাকলে সেই ঘটনা ঘটতো।
দেখুন, আমরা হসপিটাল কর্তৃপক্ষের কাছ থেকে যা শুনতে পেয়েছি, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যা দেখেছি, বিভিন্ন নিউজ মিডিয়া পোর্টালে যা দেখেছি, তার থেকে আমরা যা শুনতে পেয়েছি সেটাই আমি বললাম। এবার বাকি কে কী বলছে সেগুলো তার পক্ষে। পরবর্তী আমার যিনি fellow colleague councillor Barasat municipal doctor Sumit Kumar Saha, উনি বলবেন।
আপনার নাম?
আপনার নাম আর ডেজিগনেশন?
ডক্টর বিবর্তন সাহা, আমি প্রাইভেট প্র্যাকটিশনার, আমি councillor Barasat municipality, I am executive member of P H Uttar Chabbish Pargana.